জনপ্রিয় উপস্থাপিকা আমব্রিন সম্প্রতি শেষ হয়ে যাওয়া Bangladesh প্রিমিয়ার লিগের চতুর্থ আসরের উপস্থাপনা করে বাজিমাত করেছেন তিনি। ঢাকাই ছবি কিং খান শাকিব খানের নায়িকা হতে চান এই উপস্থাপিকা। এ প্রসঙ্গে আমব্রিন বলেন, চলচ্চিত্র আমি অনেক পছন্দ করি। আমাদের দেশের চলচ্চিত্রের আলাদা ঐতিহ্য রয়েছে। মাঝখানে চলচ্চিত্রের অবস্থা খারাপ হলেও এখন আবার এগিয়ে চলেছে। তিনি আরও বলেন, চলচ্চিত্রে অভিনয় করার অনেক প্রস্তাব আমি পেয়েছি, তবে শাকিব খানের সঙ্গে অভিনয়ের সুযোগ পেলে হাতছাড়া করব না, এক বাক্যে হ্যাঁ বলে দেব। তবে উপস্থাপনা যে আমার জীবনের প্রধান লক্ষ্য, এটা আমি সবসময় বলি। বিপিএল এর চতুর্থ আসরে পোশাক, চুলের স্টাইল, গেট আপ, মেকআপ নিয়ে আলোচিত হয়েছেন আমব্রিন। অনেকে কড়া সমালোচনা করেছেন। তবে বিপিএল এ উপস্থাপনা করে দেশে তো বটেই, আন্তর্জাতিকভাবেও পরিচিতি পেয়েছেন তিনি। আমব্রিন বলেন, আমি খুব পজিটিভ girl, সবকিছু স্বাভাবিকভাবে নিতে পারি। যার ভালো লেগেছে সে ভালো বলবে, আর যার খারাপ লেগেছে সে খারাপ বলবে। এ বিষয় নিয়ে আমি বেশি কিছু ভাবি না, আমি শুধু আমার কাজটা ঠিকমতো করতে চাই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।